হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to back to my channel five star কিচেনে সবাইকে নমস্কার। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, তো রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। তো দেখো এইখানে আছে আজকে হচ্ছে মুরগির ছাঁট আর মুরগির পা, এখানে স্টমের আছে কচকচি, সব রান্না করব। তো আজকে কে কীরকম খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমার তো ভীষণ ভালো লাগে মুরগির ছাঁট খেতে। তো এখানে কড়াটা বসিয়ে দিয়েছি আমি ফার্স্ট, আর এখানে নিয়েছি দুটো আলু আর তিনটে টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে গুলি পেঁয়াজ, আর এখানে আছে মশলা। চলো মশলাটা বেটে নিই। তো দেখো মশলা আমি বেটে নিয়েছি, আর কড়াতে আমি তেল আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। তো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, আর আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার এখানে কাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি। পেঁয়াজগুলো আমি বেশি মানে ঘন করে নিই। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখুন লাল লাল করে পেঁয়াজটা একদম ভেজে নিয়েছি। লাল লাল করে কত সুন্দর পেঁয়াজগুলো ভেজে দিচ্ছি। আর এখানে দেখো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এর ওপরে আমি দেবো একটু লেবু, একটু পাতি লেবুর রস দেবো, একটা লেবু পুরো গোটাটাই দেবো আমি। দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেবো। আর আমি কড়াতে দিয়ে দিলাম। দেখুন আমি তো এইভাবেই রান্না করি, তোমরা কেমন রান্না করো একটু কমেন্ট করবে। ভালো করে পেঁয়াজের সাথে একটা মাখিয়ে দেবো।
সুন্দর করে একটু ভেজে নেবো। কত সুন্দর দেখো লাগছে। আমার আমার এইটা ভালো লাগে, মুরগির মাংসের চাইতে ছাঁটটাই ভালো লাগে। তো দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। মানে আমি বেশি পেস্ট করিনি, হালকা করে করেছি। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিই। আর এখানে কাঁচা লঙ্কা, এই সরি টমেটো ধনে পাতা হালকা করে দিয়েছি, আবার শেষে দেবো ধনে পাতা। আমি মাংস রান্না করলে আলাদা করি, এটা ছাঁটটা করলে আলাদা রান্না করি। ছাঁটটা এরকম রান্না করলে টেস্টি লাগে বেশি খেতে। আর মাংসটা কেমন রান্না করি আবার একদিন নিয়ে আসবো রেসিপি। আর এখানে ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি, লঙ্কা পাউডার হলুদ পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিই, মাখিয়ে দিই। ও দেখুন সুন্দরভাবে আমি কষে নিচ্ছি, ভালো করে এটাকে কষতে হবে, নাহলে গন্ধ বেরাবে। কত সুন্দর দেখো, দেখো কত সুন্দর গ্রেভিটা কালার হয়েছে। তো এটাকে ভালো করে কষাতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। যত কষাবে তত স্বাদ লাগবে। আমি এরকম করেই ছাঁট রান্না করি।
আমি সব কিছু দিয়ে কষি, তাহলে ভালো লাগবে খেতে। দেখছেন কত সুন্দর লাগছে, দিয়ে রুটি খেতে ভালো লাগবে, আর ভাত তো আরোই ভালো লাগবে, কিন্তু ভাতের চাইতে রুটিটা খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। ততক্ষণে এটা কষানো হোক। তো দেখুন ভালো করে এখনও কষাচ্ছি, যতক্ষণ কষবে ততক্ষণ টেস্টি লাগবে। আর একটু কষাই, তারপর আবার জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করবো আজকে, প্রত্যেকবারাই কষা খাই। কত সুন্দর কালারটা দেখছেন, দেখুন কালারটা। তো টমেটোগুলো গলে গেছে দেখছেন, আমি একসাথেই করে দিই ছাঁট যখন রান্না করি সব কিছু দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে এটাকে কষে নিয়েছি, তলায় একদম লেগে যাচ্ছে, এখানে তেলও তেলটাও ছেড়ে দিয়েছে। তো আমি এখানে হালকা করে জল অ্যাড করে দিই। আজকে একটু ঝোল ঝোল করব, আজকে কোনো কষা করব না। না, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ফুটে গেলেই আমি নামিয়ে নেবো এটা।
তো দেখুন বন্ধুরা, তরকারিটা আমার হয়েই গেছে। আর আমি এখানে একটু হালকা করে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। কত সুন্দর দেখুন তেলটা ছেড়ে গেছে। এই হলো আজকে ছাটের ঝোল। পাতলা করেছি, সবসময় কষা করি, আজকে তো একটু পাতলা করেছি মাংসের ঝোলের মতো। এতে আমি আর কিছু মশলা দেবো না, আর একটা শুধু গরম মশলা একটু দেবো। এটা হচ্ছে এখানকার মশলা, খুব ফেমাস অন্ধ্রপ্রদেশের মশলা। বেশ হালকা করে ওপর দিয়ে ছড়িয়ে দেবো, হালকা করে। তো তরকারি হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি। একটা জাম এতে ঢেলে দেবো জামবাটিতে। কত সুন্দর দেখছেন হয়েছে কালারটা। মশলা অল্প অল্প দিয়েছি, পাতলা পাতলা ঝোল। আজকের মতন টাটা, বাই বাই। সবাই একটু চ্যানেলটাকে ফলো করবে। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু পাশে থাকবেন।